আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। আম্মা বা'দ, ফাখায়রুল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রুল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সাল্লামাল উমুর বিহদাসাতিহিম বিদা ওয়া বিদাতিন জালালা ওয়া কুল্লু জালালাতিন ফিন্নার। আম্মা বা'দ। আজকে যে বিষয়গুলো নিয়ে আপনার সামনে আসছি সেগুলো হচ্ছে প্রথম ও শেষ নবী, প্রথম ও শেষ নবী এবং কিভাবে এসেছে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। প্রথম নবী ছিলেন হজরত আদম আলাইহিসসালাম এবং সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী তথা রসুল হলেন আমার প্রিয় হজরত, আপনার প্রিয় হজরত, হজরতে মুস্তফা, হজরতে আহমদ, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী ও রসুলের মধ্যে পার্থক্য আমরা অবশ্যই তুলে ধরব। রসুল শব্দের অর্থ হল প্রেরিত, শরীয়তে যার অর্থ যিনি আল্লাহর বান্দাদের হিদায়তের জন্য আল্লাহর পক্ষ থেকে ওয়াহি ও কিতাব সহকারে প্রেরিত হয়েছেন। নবী অর্থ হচ্ছে সংবাদদাতা, শরীয়তে এর অর্থ যিনি আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বান্দাদেরকে কিতাব ছাড়া ওহির মাধ্যমে হেদায়েত করিয়েছেন। তাই প্রত্যেক রসুল ও নবীও বটে, কিন্তু প্রত্যেক নবী রসুল নন, এটা আমাদেরকে ভেবে নিতে হবে ও মেনে নিতে হবে। নবী ও রসুলের সংখ্যা যদি বলা হয় তাহলে নবী রসুলদের সংখ্যা একমাত্র আল্লাহই জানেন। তবে এক বর্ণনা থেকে জানা যায় নবী রসুলের সর্বমোট সংখ্যা 1,24,000 অথবা 2,24,000, মতান্তরে অন্যরকম এসেছে। এর মধ্যে রসুলের সংখ্যা 313 জন। এখানে আল কোরআনে নবী ও রসুল যে বিস্তারিত বিবরণ নিয়ে বলা হয়েছে, সেখানে আমরা যাতে ইতিহাস থেকে শিক্ষা নিই বা ইতিহাস থেকে পড়ে জানতে পারি, সেজন্য পবিত্র কোরআনে বিভিন্ন স্থানে আল্লাহ তাআলা নবী ও রসুলের মধ্যে 26 জনের কথা উল্লেখ করেছেন। তাহলে 26 জনের কথা উল্লেখ করেছেন, তাহলে আমরা 313 জনকে কিভাবে ভাববো? এই তো একটা বিষয়। অথবা আমরা বলেছি 1,24,000, কেউ বলেছে মতান্তরে 2,24,000, এগুলোকে আমরা কিভাবে মান্যতা দেব? নবী ও রসুলদের বিরোধিতাও কিভাবে এসেছিল সেই বিষয়টাকে নিয়েও আপনার সামনে বলছি। কোনো নবী বা রসুলের বিরোধিতা করার মানে খোদ আল্লাহর বিরোধিতা করা, এটা আমরা মুসলিম হিসাবে জানি, যার ফলশ্রুতি কিন্তু জাহান্নাম। তারপরেও কিন্তু আমরা জাহান্নামকেই বেশি প্রাধান্য দিচ্ছি, জান্নাতকে সেরকম ইয়ে দিচ্ছি না। কারণ খারাপ কাজ করলে যে আমরা জাহান্নামে যাব সেটা আমরা নিজেরাও জানি, অথচ ভুরি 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 খারাপ কাজ করার জন্য আগিয়ে রয়েছি। অথচ যুগে যুগে পাপের পথে এগিয়ে যাওয়া জনগোষ্ঠী নেতা তাদের সমাজে প্রেরিত বেশিরভাগ নবীকে প্রত্যাখ্যান করেছে। শুধু তাই নয়, অনেক নবী তার সম্প্রদায়ের মানুষের হাতে শহীদ হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবী ও রসুলদের পারিশ্রমিক আল্লাহ ভোলা মানুষজনকে আল্লাহর পথে নিয়ে আসার লক্ষ্য নবী ও রসুলগণ যে চেষ্টা প্রচেষ্টা ওয়াজ নসিহত করতেন, তার পারিশ্রমিক বাবদ কারো থেকে তারা কিছুই নিতেন না। এখন কিন্তু তার উল্টো রূপ, টোটালটাই ভিন্ন রূপ। তারা পারিশ্রমিক বাবদ কারো থেকে কিছুই নিতেন না, তারা কেবল আল্লাহর জন্যই এ কাজ করতেন। আর এখন আমাদের আল্লাহর জন্য কাজ করতে এসে বক্তারা 20,000, 30,000, 25,000, 50,000, 1 লক্ষ টাকা পর্যন্ত নিচ্ছেন। ফারাক শুধু এখানেই, এই জন্য এই দিনের কাজ হচ্ছে না। নবী ও রসুলদের শিক্ষার মূল কথা, সকল নবী রসুলের প্রচারিত শিক্ষার মূল বিষয়বস্তু হলো তাওহীদ বা আল্লাহর একাত্ম, অর্থাৎ একমাত্র আল্লাহকেই সৃষ্টি, জীবন, জীবিকা, বিধি বিধান, উদ্ধার, আরোগ্য, মৃত্যু প্রভৃতির মালিক বলে মনে প্রাণে যারাই মেনে নেন তারাই হচ্ছেন তাওহীদ বা আল্লাহর একাত্ম অবলম্বনকারী। তো মনে বলে প্রাণে মেনে নিয়ে নির্দেশ মতো পথে চলা, এইসব বিষয়ে তার সঙ্গে অন্য কোনো বিষয়বস্তুকে শিরিক না করা। যাক, এখানেই আজকে, এরপরে কাল আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আসমানি কিতাব ও আখিরাত সম্বন্ধে আলোচনা করা হবে। আজকে এখানে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।